নমস্কার, গুরু প্রণাম জানিয়ে তোমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। গুরু প্রণাম জানিয়ে তোমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে টপিক নিয়ে যে কথা বলবো সেটা হলো রবির গোচর। 15th May 2025 রবি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। রবি আমাদের সোল, আমাদের প্ল্যানেট, আমাদের পুরো প্ল্যানেটের পজিশন যে আছে, আমাদের সোলার সিস্টেমের কিং আমরা রবিকে বলি। রবির থেকে আমরা কনফিডেন্স লেভেল, আত্মসম্মান, জ্ঞান, নেম, ফেম, স্ট্যাটাস, গভর্নমেন্ট বা গভর্নমেন্ট জব, এগুলো সব কিন্তু আমরা রবির থেকে পাই। আমাদের গুড রেপুটেশন আমরা এইসব রবির থেকেই আমরা পাই। এই রবি বৃষ রাশিতে প্রবেশ করাতে মেষ থেকে মীন রাশি ঠিক কী ধরনের রেজাল্ট পাবেন সেই নিয়ে আজকে বলবো। মেষ রাশির পঞ্চমপতি রবি দ্বিতীয় সঞ্চার হচ্ছে। এই সময় একটা ইগোর প্রবলেম চলে আসতে পারে আপনাদের মধ্যে, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। তবে ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষভাবে সফলতা পাবেন, ট্যালেন্টের একটা যোগ্য মর্যাদা পাবেন এবং যারা প্রেমজ সম্পর্কে জড়িত রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ রেজাল্ট দেবে। বৃষরাশির চতুর্থপতি লগ্নে সঞ্চার হচ্ছে। এসব আপনারা চাইবেন আপনার কমফোর্ট জোনে থাকতে, লাক্সারিয়াস লাইফ লিড করতে। খানিকটা এগুলো আপনারা এই সময় পাবেন। তবে প্রচণ্ড এক্সপেন্ডিচার হবে, ট্রান্সফারের যোগ থাকছে, ফরেন ট্রিপ হওয়ার সম্ভাবনা থাকছে, বাড়ি গাড়ি পারচেস করার একটা বিশেষভাবে যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। যেহেতু লগ্নেই আপনাদের সঞ্চার হচ্ছে, সেই জন্য আপনাদের কনফিডেন্স লেভেল এই সময় হাই থাকবে। এই লেভেল, এই কনফিডেন্স লেভেল কত নেগেটিভ সেটা কিন্তু আপনাদেরই বুঝে নিতে হবে। মিথুন রাশির দ্বাদশপতি তৃতীয় সঞ্চার হচ্ছে, ইনকাম ভালো হবে, মনে কোনো স্ট্রেস বা দুশ্চিন্তা থাকবে, ছোটোখাটো ভ্রমণ যোগ থাকছে। শুধু তাই নয়, থাকছে বিদেশে যাওয়ার সম্ভাবনা থাকছে, অর্থ খরচ যোগ বিশেষভাবে প্রবল মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। ট্রাভেলিংয়ের সাথে সাথে পরিশ্রমও কিন্তু বৃদ্ধি হবে।
সিংহ রাশির লগ্নপতি রবি দশমে সঞ্চার হচ্ছে। কর্মক্ষেত্রে বিশেষ পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, কনফিডেন্স লেভেল হাই থাকবে, নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। যেহেতু লগ্নপতি শারীরিক সমস্যার সাথে সাথে অর্থ খরচের প্রবল মাত্রায় যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দ্বাদশপতি নবমে সঞ্চার হচ্ছে। কন্যা রাশির জন্য বিদেশ যাত্রার যোগ রয়েছে এবং উচ্চশিক্ষা যোগ থাকছে। কন্যা রাশির জন্য অর্থ খরচের যোগ থাকছে, শারীরিক অসুস্থতা বৃদ্ধি এবং হসপিটালাইজেশনের যোগও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির একাদশপতি রবি অষ্টমে সঞ্চার হচ্ছে। বড় ভাই বোনের থেকে কোনো ধরনের হেল্প পাবেন, বড় ধরনের আনএক্সপেক্টেড কোনো লস বা গেইন হতে পারে। কোনো দুশ্চিন্তা এই সময় আপনাদের বিশেষভাবে কোনো ধরনের দুশ্চিন্তা থাকতে পারে। সন্তানের জন্য কোনো দুশ্চিন্তা থাকতে পারে। মনের কোনো আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির দশমপতি রবি এবং সপ্তমে সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা আসতে পারে, তবে সেটা একটা ব্যালেন্স থাকবে। কর্মক্ষেত্রে বিশেষভাবে পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। শ্বশুরবাড়িতে কোনো ধরনের গেইন করতে পারেন। যারা ব্যবসায়ী তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। ধনুরাশির নবমপতি ষষ্ঠে সঞ্চার হচ্ছে। শত্রুতা বৃদ্ধি পাবে, তবে কম্পিটিশন লেভেল হাই থাকলেও আপনাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। জবের সেক্টর বিশেষভাবে শুভ থাকবে। মামলা মকদ্দমা যারা জড়িত আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ রেজাল্ট দেবে। আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে এবং ভাগ্যের সহায়তা আপনারা এই সময় পাবেন। মকর রাশির অষ্টমপতি পঞ্চমে সঞ্চার হচ্ছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। আনএক্সপেক্টেড কোনো লস বা গেইন হতে পারে। পরিবারে কোনো সমস্যা আসতে পারে। খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে চিন্তা ভাবনা করে খাবেন, সেখান থেকে নেগেটিভিটি আসতে পারে। কুম্ভ রাশির সপ্তমপতি চতুর্থে সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা থাকবে। মেন্টাল পিস এই সময় খানিকটা ব্যাহত থাকবে। ব্যবসার জায়গা বিশেষভাবে বিজনেসের ক্ষেত্রে বিশেষভাবে পজিটিভিটি থাকছে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকছে এবং শিক্ষাক্ষেত্রে পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশির তৃতীয় ষষ্ঠপতি তৃতীয় সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি হবে। ছোটোখাটো ভ্রমণ যোগ থাকছে, ছোটোখাটো আনন্দ উপভোগ করার সুযোগ থাকছে। এই সময় কমিউনিকেশন ইনক্রিজ করবে। ঘাড়ে কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে।
এই সঞ্চারে আপনারা সূর্য প্রণাম এবং আদিত্য মন্ত্র জপে বিশেষভাবে শুভ ফল পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।